এসে পড়েছি vivekananda rock memorial. ধীরে ধীরে টিকিট কাটার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। টিকিট কেটেই আস্তে আস্তে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। চারিদিকের দৃশ্য এত আকর্ষণীয় এবং মনোরম যে চোখ ফেরানোই যাচ্ছে না। vivekananda rock memorial ভারতের তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারীতে অবস্থিত হিন্দুদের একটি পবিত্র স্মারকস্থল ও জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি কন্যাকুমারীর বাবাতুরাইয়ের কাছে মূল ভূখণ্ড থেকে ৫০০ মিটার দূরে সমুদ্রের উপর অবস্থান করছে। vivekananda rock ভারতের প্রধান স্থলভাগের দক্ষিণতম বিন্দু।
হ্যাঁ, ও ওখানে কাজ হচ্ছে। বাহ, তাও ভালো, একটা জায়গাতেই আছে, ওখানে কাজ হচ্ছে।
কেরল থেকে কন্যাকুমারী, এই ছিল আমাদের ট্রিপ। আজ এই ট্রিপের শেষ দিন। ১৫ দিন আগে অজানাকে জানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। ভারাক্রান্ত মন নিয়ে আজ আর হোটেলের রুমে চলে যেতে ইচ্ছে করছে না।
অজানাকে জানার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম ঠিকই, তবে কতটা জানতে পারলাম সেটা জানি না। ফিরে যেতে হবে দৈনন্দিন জীবনে, আর তাতেই মন খারাপের পরিমাণটা বেড়ে যাচ্ছে খুবই। খুব শীঘ্রই দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।